ये देसी होता है, ये गुस्सा उतार रहा है, ये लोग का गुस्सा अपने को उतार रहा है।
গ্লাভস ছাড়া ছাড়াও যাবে না তাই।
ওনাকে ধরতেই দেবে না।
খেলছো দেখো।
পাচারের পথেই পাঁচটি কচ্ছপ সহ দুই মহিলাকে গ্রেফতার করল আরপিএফ। ধৃতরা বিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। উদ্ধার হওয়া কচ্ছপগুলিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে আরপিএফ কর্তৃপক্ষ। গোপন সূত্রে খবর পেয়ে আরপিএফ এর একটি দল দিল্লি থেকে মালদায় আসা ফারাক্কা এক্সপ্রেসে হানা দেয়। তল্লাশি চালিয়ে দুই মহিলার হেফাজত থেকে উদ্ধার হয় পাঁচটি কচ্ছপ। গ্রেপ্তার করা হয় দুই মহিলাকে। ধৃতদের নাম লাখো দেবী ও মীনা দেবী। ধৃতদের বাড়ি বিহারের ভাগলপুরে। প্রাথমিকভাবে আরপিএফ জানতে পেরেছে কচ্ছপগুলিকে সাহেবগঞ্জ থেকে ট্রেনে তোলা হয়েছিল। মালদা থেকে কচ্ছপগুলিকে দক্ষিণ দিনাজপুরে নিয়ে যাওয়ার পরিকল্পনাও ছিল। ধৃতরা টাকার বিনিময়ে কচ্ছপগুলিকে পাচার করেছিল বলে জানিয়েছে পুলিশ। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।